আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনার জন্য নিয়ে এসেছি 1500 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে Colmi ব্র্যান্ডের সেরা 3টি স্মার্টওয়াচ। এই স্মার্ট ওয়াচগুলো থেকে যেটি আপনার পছন্দ হবে সেটি আপনি আমাদের ওয়েবসাইট থেকে ক্রয় করতে পারবেন অথবা আমাদেরকে সরাসরি কল করেও অর্ডার করতে পারবেন। প্রথমেই যেই স্মার্ট ওয়াচটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Colmi P81 Bluetooth calling smart watch. এই স্মার্ট ওয়াচটির স্পেসিফিকেশন হচ্ছে এর screen size 1.9 inch, screen resolution 240x284 pixels, 640 KB, ROM 64 MB। এর মধ্যে ব্যবহার করা হয়েছে 300 mAh একটি লিথিয়াম পলিমার ব্যাটারি এবং এর চার্জিং কেবল টাইপ হচ্ছে 2 পিন ম্যাগনেটিক কেবল। এটি IP68 waterproof rating প্রাপ্ত একটি স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটির বেল্ট সিলিকন দিয়ে তৈরি। এই স্মার্ট ওয়াচটি আপনারা 4টি কালারের পেয়ে যাবেন। কালারগুলো হচ্ছে ব্ল্যাক, সিলভার, গোল্ডেন এবং ব্লু। একটি স্মার্ট ওয়াচের কী কী ফিচার্স থাকে তা আপনারা অবশ্যই জানেন, তাই এগুলো বলে আমি আর ভিডিওটি লম্বা করছি না। এই স্মার্ট ওয়াচগুলোর বর্তমান দাম এবং কেনার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিন। আমাদের আজকের লিস্টের দ্বিতীয় স্মার্ট ওয়াচটি হচ্ছে COLMI P71 voice calling smart watch. এই স্মার্ট ওয়াচটিতে রয়েছে 1.9 ইঞ্চ IPS HD display. এর screen resolution 240x286 pixels, RAM 270 KB, ROM 128 MB। এর মধ্যে ব্যবহার করা হয়েছে 230 mAh একটি ব্যাটারি। এটিও IP68 waterproof rating প্রাপ্ত একটি স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটির বেল্ট সিলিকন দিয়ে তৈরি। এই স্মার্ট ওয়াচটিও আপনারা 4টি কালারে পেয়ে যাবেন। কালারগুলো হচ্ছে ব্ল্যাক, সিলভার, গোল্ড এবং ব্লু। আমাদের লিস্টের তৃতীয় ওয়াচটি হচ্ছে COLMI P81 smart watch. এই স্মার্ট ওয়াচটিতে আছে 1.69 ইঞ্চ ডিসপ্লে। এই ডিসপ্লেটির রেজুলেশন 240x288 pixels. এর ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 235 mAh একটি লিথিয়াম পলিমার ব্যাটারি। এটিও IP68 waterproof rating প্রাপ্ত একটি স্মার্ট ওয়াচ। এই সবগুলো স্মার্ট ওয়াচের বর্তমান দাম ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে জেনে নিন। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পরিচিত কেউ যদি স্মার্ট ওয়াচ কিনতে আগ্রহী থাকে তার সাথে ভিডিওটি শেয়ার করুন। দেখা যাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।